আজ পনেরোই জুন, মনে আছে তো আজ কি দিবস? আজ বিশ্ব বাবা দিবস, অর্থাৎ world fathers day. আজ মূলত বাবাদের ভালোবাসা, ত্যাগ এবং দিক নির্দেশনার প্রতি শ্রদ্ধা জানানোর একটি বিশেষ দিন। বাবা আমাদের জীবনের শক্তির স্তম্ভ, যারা সবসময় কঠোর পরিশ্রম করেন আমাদের জন্য এবং আমাদের স্বপ্ন পূরণে সাহায্য করেন। যারা সবসময় কঠোর পরিশ্রম করেন আমাদের জন্য এবং আমাদের স্বপ্ন পূরণে সাহায্য করে, তারা শুধু কথার মাধ্যমে নয়, তাদের কাজের মাধ্যমে আমাদের মূল্যবান শিক্ষা দেন। এই বিশেষ দিনে আসুন আমরা আমাদের বাবাদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা প্রকাশ করি। বাবা নামটি শুনতে ছোট শোনালেও এর ব্যাপকতা এবং তাৎপর্য অনেক, যা ভাষায় প্রকাশ করার মতো নয়। হাজারো কষ্ট, হাজারো যন্ত্রণা, হাজারো দুঃখ, হাজারো বেদনাকে সহ্য করে যে মানুষটি তার পরিবারের, বিশেষ করে তার নিজ সন্তানের চাওয়া পাওয়াকে অপূর্ণ থাকতে দেয়নি, তার নামই হলো বাবা। নিজের সেই ছেঁড়া জুতো, নিজের সেই ছেঁড়া জামা, নিজের সেই ছেঁড়া মুজোর দিকে একটি মাত্র নজর না দিয়ে যে ব্যক্তি তার সন্তানের চাওয়া পাওয়া পূরণের জন্য সর্বদাই সচেষ্ট থাকেন, তার নামই হলো বাবা। একজন সন্তানের জীবনে তার বাবার অবদান এবং ভূমিকা অনন্য, যা ভাষায় প্রকাশ করার মতো নয়। বাবারা নিজেদের কথা একটি মাত্র চিন্তা না করে সর্বদাই সন্তান এবং পরিবারের সন্তুষ্টির কথা চিন্তা করে। বাবারা সর্বদাই চান যে কষ্টে থাকলেও সমস্যা নাই, তবে তার সন্তান যাতে কষ্ট না পায়, তার সন্তানের যাতে চাওয়া পাওয়া অপূর্ণ না থেকে যায়। বাবারা তার পরিবার এবং সন্তানদের জন্য নিজের জীবন পর্যন্ত বিলিয়ে দিতে পিছুপা হন না। আজ বাবা দিবস উপলক্ষে আমি আপনাদের সামনে আমার বাবা সম্পর্কে কয়েকটি কথা বলবো।
আমার বাবা হলেন এমন এক মানুষ যিনি কখনো নিজের ভালো মন্দের দিকে তাকাননি। তিনি সর্বদাই আমার পরিবার, বিশেষ করে আমার ভালো মন্দের দিকে তাকিয়েছেন এবং আমি কিছু চাওয়া মাত্রই তা আমার জন্য, অর্থাৎ আমার সামনে তা উপস্থিত করে দিয়েছেন। হাজারো কষ্ট, হাজারো ব্যথা, হাজারো যন্ত্রণাকে উপেক্ষা করে তিনি আমার চাওয়া পাওয়াকে অপূর্ণ থাকতে দেননি। আমি আমার বাবার কাছে চিরকৃতজ্ঞ। মায়ের পরে ভালোবাসা পাওয়ার দিক থেকে দ্বিতীয়ত অবস্থান হলো বাবার। হলেন একজন আদর্শ ব্যক্তি। চলুন বাবা দিবস উপলক্ষে পৃথিবীর সকল বাবা প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। নীরব প্রতীক হলো বাবা, এক নীরব প্রতীক হল বাবা। বাবা ভালোবাসার নীরব প্রতীক হওয়া সত্ত্বেও যাকে কখনো বলা হয়নি বাবা আমি তোমায় ভালোবাসি। চলুন আজকের এই দিবস উপলক্ষে একটি বার বলি, বাবা আমি তোমায় ভালোবাসি। বাবারা হল পৃথিবীর সর্বোচ্চ ধৈর্যশীল। তারা তাদের পরিবারের জন্য অসীম ত্যাগ নীরবে নিভৃতে সহ্য করে যাচ্ছে। প্রত্যেক ছেলে মেয়েরই স্বপ্ন পূরণে একজন প্রভাবক হিসেবে কাজ করে বাবা, অর্থাৎ ছেলে মেয়েকে সফলতা এবং স্বপ্ন পূরণের জন্য দিক নির্দেশনা অর্থাৎ রোডম্যাপ হিসেবে কাজ করে বাবা। এক বলতে গেলে সন্তানের সাফল্য অর্থাৎ সফলতা অর্জনের জন্য বাবার অবদান অসীম, অনন্য, অবর্ণনীয়। বাবারা তার পরিবার এবং সন্তানদের খুশির জন্য অসংখ্য ত্যাগ ও পরিশ্রম করেন এবং করে যাচ্ছেন, যা আমরা অনেক সময় বাহ্যিক দৃষ্টিতে বুঝতে পারি না। এখন কিছু গুরুত্বপূর্ণ ত্যাগ ও সংগ্রামের দিক তুলে ধরব আপনাদের সামনে। অর্থনৈতিক ত্যাগ। বাবারা নিজ পরিবারের জন্য এবং নিজ সন্তানের চাহিদা মেটাতে মেটাতে কবেই যে ভুলে যান নিজের চাহিদার কথা।
নিজ পরিবার এবং নিজ সন্তানের চাহিদা মেটাতে মেটাতে, অর্থাৎ তাদের চাওয়া পাওয়াকে পূর্ণ করতে করতে বাবারা ভুলেই যান তাদের চাহিদার কথা, তাদের চাওয়া পাওয়ার কথা। এছাড়াও এটা আরেকটি দিক কাজ করে, অর্থাৎ বাবারা চান যে তার পরিবার সুখে থাকুক, নিজে সুখের কথা না চিন্তা করে। আমাদের চারপাশে অনেক বাবাই আছেন যারা খানিকটা বেশি বেতন পাওয়ার জন্য এবং পরিবারে কিছু খানিকটা বেশি বেতন প্রদানের জন্য অনেক সময় দীর্ঘক্ষণ পরিশ্রম করেন এবং নিজের শরীরের দিকে নজর না দিয়েই তারা অনবরত কাজ করে যান। এটি মূলত বাহ্যিক দৃষ্টিতে সকলের চোখ এড়িয়ে চলে যায়, যা কখনো বাহ্যিকভাবে ফুটিয়ে তোলা সম্ভব হয় না। স্বপ্নের ত্যাগ। মূলত বাবারা পরিবার এবং তার সন্তানদের খুশি রাখার জন্য নিজ স্বপ্নকে ত্যাগ করতেও পিছুপা হন না, দ্বিধাবোধ করেন না। তারা মূলত পরিবার এবং নিজের সন্তানের স্বপ্ন পূরণের মাধ্যমেই নিজের সন্তুষ্টি খুঁজে পান। সন্তানের এবং পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাবারা প্রতিনিয়তই নিজেদের জীবন ঝুঁকি নিচ্ছেন এবং এই ক্ষেত্রে তাদের বিন্দু মাত্র কষ্ট হয় না, বিন্দু মাত্র তারা মনে কিছু নেন না। তারা মূলত পরিবার এবং তার সন্তানের নিরাপত্তাতেই নিজেদের নিরাপত্তা মনে করেন। মূলত আজকের এই দিবসটি উদযাপনের মূল কারণ হল বাবাদের গুণাবলী এবং বাবাদের অবদানগুলোকে বাহ্যিকভাবে সামনে ফুটিয়ে তোলা। সত্যি কথা বলতে বাবাদের অবদান, বাবাদের পরিশ্রম, বাবাদের যন্ত্রণা, বাবাদের বেদনা এবং সন্তান এবং পরিবারের জন্য বাবাদের কষ্ট কখনো একটি ভিডিওতে ফুটিয়ে তোলা সম্ভব নয়। একটি ভিডিও কি সারা জীবন বলতে থাকলেও তা বলে শেষ করা যাবে না বাবাদের অবদানের কথা। আমরা অনেকেই বাবাদের মর্যাদা এবং বাবাদের সন্তানের প্রতি যেই অবদান তা আমরা লক্ষ্য করতে পারি না বাহ্যিক দৃষ্টিতে। বাবাদের এই অবদান এবং সন্তানের প্রতি বাবাদের কষ্ট, পরিশ্রম আমরা তখনই লক্ষ্য করতে পারবো যখন বাবা, অর্থাৎ যখন বাবারা পৃথিবী ছেড়ে চিরকালের জন্য চলে যাবেন।
আমাদের মধ্যে অনেকের বাবা আছে, আবার অনেকের বাবা নাই। যাদের বাবা নাই তারাই বুঝতে পারে এবং সন্তানের প্রতি বাবাদের কষ্ট, পরিশ্রম আমরা তখনই লক্ষ্য করতে পারবো যখন বাবা, অর্থাৎ যখন বাবারা পৃথিবী ছেড়ে চিরকালের জন্য চলে যাবেন। আমাদের মধ্যে অনেকের বাবা আছে, আবার অনেকের বাবা নাই। যাদের বাবা নাই তারাই বুঝতে পারে বাবা নামক এই বাবা নামক এই না বলা ভালোবাসার গুরুত্ব। তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এলাম। শেষ পর্যায়ে এসে শুধু একটি কথাই বলবো, পৃথিবীর সকল বাবা বেঁচে থাকুক, সকল বাবা সুস্থ থাকুক।